নমস্কার বন্ধুরা, Tuktuki kitchen with vlog আপনাদের সকলকে স্বাগত। আবারও একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। একদম ভিন্ন স্বাদের রেসিপি বন্ধুরা আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। আপনারা কিন্তু অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটা দেখবেন। তো বন্ধুরা, প্রথমে আমি কড়ায় সর্ষের তেল দিয়ে দিয়েছি আর তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। তারপর দেখুন বন্ধুরা, এগুলো হচ্ছে সমুদ্র কাঁকড়া। কাঁকড়াগুলো খুব ভালো করে আমি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর কাঁকড়াগুলো কিন্তু বন্ধুরা একদম জ্যান্ত ছিল। তো কাঁকড়াগুলো আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। নিয়ে তারপরে লবণ আর হলুদ গুঁড়ো মাখিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর দেখুন বন্ধুরা, আমি দাঁড়াগুলো দিয়েছি। দাঁড়াগুলো কিন্তু ওই সামনে যে সরু সরু যে দুটো থাকে ওই দুটো কেটে ফেলে দিয়ে আর আমি একটু নোড়া দিয়ে থেঁতো করে দিয়েছি। তাতে করে কি হবে, রান্না করলে একটু নুন ঝালটা ওর মধ্যে ঢুকবে, তখন কিন্তু খেতে বেশ ভালো লাগবে। আর কাঁকড়াগুলো দেখুন বন্ধুরা, আমি কিন্তু গোটা গোটাই রেখেছি, যেহেতু ছোটো ছোটো কাঁকড়াগুলো খুব একটা বড় না, তো সেই জন্য আপনারা চাইলে কিন্তু কাঁকড়াগুলোকে দু টুকরো করে দিতে পারেন। তো বন্ধুরা দেখুন, আমি এইভাবে কিন্তু বেশ অল্প আঁচে ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, কাঁকড়াগুলো কিন্তু বেশ নাড়াচাড়া করে আমি ভেজে নিয়েছি অল্প আঁচে। দেখুন কাঁকড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি কাঁকড়াগুলো তুলে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যদি ভালো লাগে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এইরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিটা ক্লিক করে রাখবেন, যাতে রেসিপি ছাড়ার সাথে সাথে সবার আগে আপনাদের ফোনে পৌঁছে যায়। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু কাঁকড়াগুলো সব তেল থেকে তুলে নিয়েছি। তো কড়াতে তো অনেকটাই তেল আছে বন্ধুরা, আমি আরেকটু অল্প করে তেল দিয়েছি। এবার তেলের মধ্যে আমি দিয়ে দেব কুচনো পেঁয়াজ। কাঁকড়া তো বন্ধুরা আমরা সবাই ধরো কম বেশি বেশ রান্না করে খেয়ে থাকি। তো আমি যেভাবে রান্না করছি একবার অবশ্যই কিন্তু এইভাবে রান্না করে খেয়ে দেখবে, যেন মুখে স্বাদ লেগে থাকবে বন্ধুরা, এতটাই টেস্টি হয়। তো বন্ধুরা দেখুন, তারপর পেঁয়াজ কুচনো দিয়ে কিন্তু আমি তেলের মধ্যে হালকা করে নাড়াচাড়া করে নিয়েছি। আর আমি কিন্তু গ্যাসের আঁচটা কমিয়ে রেখেছি। তো বন্ধুরা দেখুন, আমি পেঁয়াজটা কিন্তু একদম হালকা করে ভেজে নিয়েছি, বেশি কিন্তু লাল করে ভাজিনি, তার কারণ কিন্তু আমি মশলা দিয়ে আবারও পেঁয়াজটা ভাজবো, তো সেই জন্য। তো প্রথমে আমি রসুন বাটা দিয়ে দিচ্ছি। রসুন বাটাটা একটু পেঁয়াজের সাথে নাড়াচাড়া করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, বেশ নাড়াচাড়া করে কিন্তু আমি পেঁয়াজের সাথে রসুন বাটাটা বেশ ভালো করে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি আদা আর জিরে একসাথে বেটে নিয়েছি, তো সেই মশলাটাই দিয়ে দিয়েছি। দিয়ে কিন্তু এবার খুব ভালো করে মশলাটা কিন্তু পেঁয়াজের সাথে একটু ভাজা ভাজা করে নেব আবারও।
খেতে বন্ধুরা দুর্দান্ত হয়েছিল, না কিন্তু বানিয়ে খেলে আপনারা হয়তো বিশ্বাসই করবেন না, এতটা টেস্ট হয়েছিল বন্ধুরা, আমি বলে হয়তো বোঝাতে পারবো না আপনাদের। আপনারা অবশ্যই কিন্তু এইভাবে একবার বাড়িতে ট্রাই করবেন। তো দেখুন বন্ধুরা, আমি খুব ভালো করে কিন্তু বেশ নাড়াচাড়া করে অল্প আঁচে মশলাটা কিন্তু পেঁয়াজের সাথে বেশ ভাজা ভাজা করে নিয়েছি। এবার দেখুন বন্ধুরা, আমি আলু কিন্তু জিরে জিরে করে একদম দিয়েছি, দেখুন একদম সরু সরু করে। দেখুন এই আলুগুলো কিন্তু আমি খুব ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। আর আলুর পরিমাণটা কিন্তু আমি অল্প করেই দিয়েছি, আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতো দিয়ে দেবেন। তো বন্ধুরা দেখুন, আমি খুব ভালো করে কিন্তু এবারে এই পেঁয়াজের যে মশলার সাথে কষিয়ে রেখেছিলাম, তো তার সাথে কিন্তু আলুটা ভালো করে একটু নাড়াচাড়া করে আমি ভেজে নেব। আপনারা চাইলে কিন্তু আলু আলাদা করেও ভেজে নিতে পারেন, তো আমি একসাথেই ভেজে নিচ্ছি বন্ধুরা, এতে কোনো অসুবিধা হবে না। কিন্তু অল্প আঁচই বন্ধুরা ভালো করে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিতে হবে। আর গ্যাসের আঁচ কিন্তু বাড়িয়ে রাখলে তখন কিন্তু পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো দেখুন বন্ধুরা, অল্প আঁচে কিন্তু বেশ নাড়াচাড়া করে ভালো করে একটু ভাজা ভাজা করে নিয়েছি। আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। দেখুন বন্ধুরা, এবার আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর দেব হলুদের গুঁড়ো, তারপর দেবো বন্ধুরা ঝাল লঙ্কার গুঁড়ো। তো বন্ধুরা ঝালটা কিন্তু অবশ্যই আপনারা বুঝে দেবেন, তবে কিন্তু একটু কাঁকড়ার তরকারিতে বন্ধুরা ঝাল ঝাল হলে বেশ খেতে ভালো লাগে। তো বন্ধুরা আমি একটু জল দিয়ে দিয়েছি, এবার কিন্তু খুব ভালো করে আমি কষিয়ে নেব। অল্প আঁচে কিন্তু আমি একটু সময় নিয়ে বন্ধুরা কষিয়ে নেব। তো বন্ধুরা এইভাবে কিন্তু কাঁকড়ার তরকারি একবার বানিয়ে খেয়ে দেখবেন, এতটাই ভালো লাগে, এতটাই টেস্টি হয়, আমি বলে বোঝাতে পারবো না। একবার কিন্তু বানালে আপনারা কিন্তু বারবার এই একইভাবে কিন্তু বানিয়ে খাবেন, এতটা টেস্টি হয়। তো বন্ধুরা আমি কিন্তু খুব ভালো করে নাড়াচাড়া করে একটু কষিয়ে নিয়েছি, তারপরে ভেজে রাখা কাঁকড়া দাঁড়া সবই দিয়ে দিয়েছি। দিয়ে কিন্তু এবারে আরও ভালো করে আমি কষিয়ে নেব একটু সময় নিয়ে। তো দেখুন বন্ধুরা, আলুগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। দেখুন যেহেতু সরু সরু করে দিয়েছি, খুব ভালো করে ভাজা করেছি, আলু তো সিদ্ধ হয়েই যাবে। তো যাই হোক বন্ধুরা, আমি এবারে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। অল্প করেই জলটা দিচ্ছি, যেহেতু আমি মাখা মাখা তরকারিটা করব, তো সেই জন্য। একবার বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, মাংস কিন্তু ফেলে খাবেন, এতটাই টেস্টি হয়েছিল।
তো বন্ধুরা, এবার আমি জল দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি একটা থালা ঢাকা দিয়ে দিচ্ছি, দিয়ে কিন্তু এইভাবে ছ সাত মিনিটের মতো রেখে দেবো অল্প আঁচে। তো বন্ধুরা, ছ সাত মিনিট হয়ে গেছে, এবার আমি থালাটা খুলে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু টকবক করে বেশ ফুটিয়ে নিয়েছি দেখুন। আর যেহেতু অনেকটাই ঝোল আছে, তো আমি এবারে গ্যাসের আঁচটা কিন্তু বাড়িয়ে দিয়েছি, দিয়ে কিন্তু ঝোলটা একটু কমিয়ে নেব। আমি যেহেতু মাখা মাখা করবো, আর মাখা মাখা করলেই কিন্তু খেতে ভালো লাগবে বন্ধুরা। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে করছি। তো বন্ধুরা, একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু আরও ভালো লাগবে খেতে। এবার খুব ভালো করে একটু মিশিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু আমি মিশিয়ে নিয়েছি, আর বেশ ভালো করে আমি টকবক করে একটু ফুটিয়েও নিয়েছি দেখুন। তবে আমি কিন্তু এর থেকে বেশি আমি আর শুকাবো না বন্ধুরা, ঠান্ডা হলে কিন্তু আরও বসে যাবে। দেখুন একদম মাখো মাখো কিন্তু আমি করে নিয়েছি। ভাতে মেখে খেতে বন্ধুরা দুর্দান্ত লাগে, আপনারা কিন্তু অবশ্যই একবার ট্রাই করবেন ঠিক এইভাবে। তো দেখুন বন্ধুরা, কাঁকড়ার তরকারি একদম জিরে জিরে কিন্তু আলু দিয়ে কাঁকড়ার তরকারি হয়ে গেল। আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর আমি কিন্তু গ্যাসটা অফ করে দিয়েছি, এবার কিন্তু নামিয়ে নেব। নামিয়ে আমি অন্য পাত্রে ঢেলে তারপরে আপনাদের আমি দেখাচ্ছি। তো বন্ধুরা, যত কিন্তু ঠান্ডা হবে কালারটাও অসাধারণ আসবে বন্ধুরা। আপনাদের আমি দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা দেখুন কত সুন্দর লাগছে, দেখুন কালারটা দুর্দান্ত হয়েছে কিন্তু, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল বন্ধুরা। দেখতে যেমন হয়েছে খেতে কিন্তু আরও ভালো হয়েছিল। আপনারা হয়তো বললে বিশ্বাস করবেন না বাড়িতে না বানিয়ে খেলে। তো বন্ধুরা, এই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।